ভিডিওতে আমি খুব সহজভাবে আদা ড্রয়িং করা দেখিয়েছি, একটু ভালোভাবে খেয়াল করুন। দেখুন কত সহজে আদাটা আঁকা যায়। আর এটা যে কেউ আঁকতে পারে, যেহেতু আদার নির্দিষ্ট কোনো শেপ নাই, যেই দিকে মন চায় সেই দিকে দাগ দিয়ে দিলে আদার শেপ হয়ে যায়। তারপরও দেখালাম যে দেখলে হয়তো আপনারা উপকৃত হবেন। এরপর আমি একটু হাইলাইট করে নিচ্ছি আদাটা। আর আদার এক এক জায়গায় কালো কালো ভাব থাকে, সেগুলো আমি দুইটা জায়গায় করেছি। আর খয়েরি কালার দিয়ে এখন আদার উপর যে হালকা দাগ দাগ ভাব দেখা যায় সেটা করার চেষ্টা করেছি। আর সাইডে যে হালকা কালো কালো ভাব থাকে সেগুলোর উপর একটু হালকা করে গোল গোল করে খয়েরি কালারটা করে নিলাম। করার পর পুরো আদাতেই আমি হালকা করে খয়েরি কালার দিয়ে নেব। আর খয়েরি কালার দেওয়া হয়ে গেলে হালকা করে হলুদ কালার করে দিব, তাহলেই আদার কালারটা আসে কিছুটা। আমি যদিও খুব ভালো আঁকতে পারি না, তারপরও চেষ্টা করেছি যতটুকু পারি ততটুকু দিয়ে। আশা করি আপনাদের ভালো লাগবে। আর কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন।